আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দুবাই অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের কাছে প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে একটু বেলা করেই ভিডিওটা শ্যুট করছি, কারণ আজকে বাসায় অনেক কাজ ছিল আমার, তার জন্য। আর মেহেরিনে বাবার সাথে এই যে পাশের একটা রিসোর্ট আছে, তো সেখানে গিয়েছে আর কি। তো মেয়েটা গিয়েছে বেশিক্ষণ হয়নি, 15 কি 20 মিনিট হয়েছে, কিন্তু তার মধ্যে আমার পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল। তো তারপর সব কাজ টাজ ফেলে ওকে আনতেই আমি চলে গেলাম, কারণ ও তো সবসময় আমার কাছে কাছে থাকে। তো অনেকটা সময় হয়ে গেছে যে ও নাই, এটার জন্য আবার ওই বাসায় দুইটা বাচ্চা আছে, তো ওদের সাথে খেলবে, এটার জন্য যদি ব্যথা ট্যাথা পায় এটার জন্য আর কি আমি ওকে নিয়ে আসবো। আর মেহিনের বাবাও গিয়েছে ওর সাথে, তো ওনাকে দিয়ে একটু কাজ ছিল বাসার মধ্যে, তো সেটা ও করাবো আর কি। তো এটার জন্য আমি যাচ্ছিলাম আর চারপাশটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই জমিটার মধ্যে যে জমির মালিক, উনি তো এখানে ঘর কিছু তুলে নেই, তো তারপর এখানে জমিটা শুধু শুধু পড়েছিল, এটার জন্য এখানে সিম গাছ লাগিয়ে দিয়েছে আর কি, কিছু লাউ চারা লাগিয়েছে। আর এখানে ওই যে পাশের বাড়ির যারা ধান নিয়েছে, তো তাদের খড়কুটোগুলো এখানে শুকা দিয়েছে আর কি। এগুলো তা সাধারণত গরু ছাগলকে খাওয়াবে, এটার জন্য শুকা দিলে এটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে আর কি, এটার জন্য। তো আর এখানে অনেকগুলো মুরগিও ছিল, কার মুরগি সেটা তো বলতে পারি, কিন্তু অনেকগুলো মুরগি ছিল। তো তারপরে এই যে আমি রিসোর্টের বাসাটার মধ্যে চলে আসছি আর কি। এখানে মাঝে মধ্যে মানুষ আসে ঘোরার জন্য, থাকার জন্য। এখন মাত্র তৈরি করছে ওরকম করে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর আমি আসার পরে দেখি এই যে আমার মেয়ে এখানে ওখানে শুধু ছোটাছুটি করছে। আর এখানে আমি আস্তে আস্তেই ও ধারাম করে দুই তিনবার পড়েও গেছে, কারণ এখানকার জায়গাটা একটু উঁচু নিচু, তো এটার জন্য এরকম সমস্যা হয় আর কি। ও এখনও হাঁটা শিখছে মাত্র 3-4 মাস হবে আর কি, এখনও পুরোপুরি ও হাঁটতে পারে না। হাঁটতে পারে কিন্তু ওই যে একটু পর পর ধুমধাম করে পড়ে যায় আর কি। তো এখানে একটা বাঁশঝাড় ছিল, তো সেখানে কিছু ফুল গাছ লাগিয়েছিল। তো এখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো এখান থেকে চারাগুলো উঠিয়ে তারপর ওনারা রিসোর্টে লাগাবে আর কি। তো আমিও কিছু ফুল গাছ লাগাবো বাসার মধ্যে, তো সেটার জন্যই মানে এই বাসার যে ভাবি, মানে যে এই বাড়ি দেখাশোনা করে, ওনার সাথে আমি একটু কথা বলছিলাম যে কীরকম দাম পড়েছে আর কি কি। তো গাছে একটু বড় হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করবো নে। আর এখানে এই যে দেখেন আমার মেয়ে তো আমার আগে ছোটাছুটি করে, ও এখানে ওখানে শুধু ছোটাছুটি করছিল, তো ওর সাথে আমি একটু খেলা করছিলাম। তো এই যে দেখেন ও অনেক খুশি হয়ে গেছে, তো দৌড় দিয়েছে এখান দিয়ে। তো তারপরে এই যে ওর বাবাও চলে আসছে ওইখান থেকে।
কিছু চারা গাছ উঠিয়েছে আর কি, সেগুলো জমিতে লাগাবে যেন চারপাশটা একটু ই হয়ে থাকে আর কি, ঘেরাও হয়ে থাকে। চারাগুলো লাগালে চারপাশটা গাছের মধ্যে একটু আড়াল হয়ে থাকে আর কি, এটার জন্য। তো তারপরে এই যে মেহেনকে বাসায় নিয়ে আসলাম, ওকে এখন গোসল করিয়ে দিব, খাইয়ে দিব। কিন্তু ও একটু আসার পরে আর বাসায় আসতে যাচ্ছিল না আর কি। তো তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি, ওর বাবাও চলে আসছে। আর আমাদের পুরো বাড়িতে এই যে পাতা পড়ে থাকে আর কি, এতে পাতাগুলো একজন বলেছে যে ঝাড়ু দিয়ে নিয়ে যাবে, তো যে নিয়ে যাবে উনি এখন আসছেও না, আর আমার বাসাটা ঝাড়ুও দেওয়া হচ্ছে না। তো উনি আসলে তারপর যা যা পাতা আছে সেগুলো নিয়ে যাবে, তারপর পুরো বাড়ি ঝাড়ু দেওয়া হবে আর কি। আর ঝাড়ু দিলেও না কিছুক্ষণ পর বাতাস হয়, বাতাস আসলে আবার এই পুরো বাড়ি এরকম এলোমেলো হয়ে যায়। তো তারপর এই যে মেহেরিনকে আমি ঘরে রেখে আসছি, তারপর আমি কিছু কাপড় ধুয়েছিলাম সেগুলো শুকা দিয়ে দিব। তো আমি ক্যামেরাটা যে জায়গায় সেট করেছিলাম সে জায়গায় একটু সমস্যা হয়েছিল মনে হয়, যে ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছিল আর কি। তো বাসা থেকে আসার পর প্রায় আমি 26-27 দিন ছিলাম বাসায়। তো অনেক কাজ জমে গেছে। আপনাদের ভাইয়া তো আমি কিছু রান্না করে গিয়েছিলাম সেগুলো খেয়েছি, তারপর নিজে রান্না করেছে, বাইরে থেকে কিনে এনে খেয়েছি আর কি, সেগুলোই। তো ঘরের কাজগুলো তার করা হয়নি, তো অনেক কাজ জমে গেছে। আর এখন তো ইদানিং প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে পানির কোনো কাজও করতে ইচ্ছে করে না। আবার এর মধ্যে পাশের বাসার ভাবি ওই যে ওনাদের একটা গরু দিয়ে গেছে, কারণ বাড়ির ভিতর অনেক গাছগাছালি হয়ে গেছে সেগুলো খাওয়ার জন্য। তো এই গরু বাসায় থাকার কারণে মেহেরিন বাহিরে হাঁটাহাঁটিও করতে পারে না, এটার জন্যই ওকে মূলত ওই পাশের বাসায় নিয়ে গিয়েছিল মেহেরিনের বাবাই, কারণ ও একটু চোখের আড়াল হয়ে দৌড় পরে এই গরুর কাছে চলে যায়, আর গরু যদি একবার গুঁতো দেয় তাহলে কি অবস্থা হবে। তো এর জন্য মেহেরিনকে ওই বাসায় নিয়ে গিয়েছিলাম। তো এর মধ্যেই ও এসে একদম গরুর কাছে এসে পড়েছিল, তারপর ওর বাবা ওকে ধরে নিয়ে আসছে আর কি। তো তারপর এই যে মেহেরিনের জন্য আজকে খিচুড়ি রান্না করেছি, অনেকদিন ও খিচুড়ি খায় না। আর আজকে মাটির চুলাটাই ধরিয়েছি, কারণ গ্যাসটা আমার প্রায় শেষ শেষ হওয়ার পথে। আর বাসার মধ্যে অনেক শুকনো লার্কি জমে গেছে আর কি, সেগুলো পুড়তে হবে, কারণ মানুষকে দিয়ে দিলে মানুষ তরিটা নিতে চায় শুধু। তো এটার জন্য মেহেনের বাবা বলছে যে দরকার কি মানুষকে দেওয়ার, নিজে রান্না করে ফেলো। তো তারপর এই যে এখানে আমি সিম দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব, এটার জন্য আমি একটু মা সবজিটা কষিয়ে তারপর পানি দিয়ে আসছি। আর এখানে এই যে মেহেনকে গোসল টোসল করে রেডি করে দিয়েছে, ওকে এখন আমি খিচুড়িটা খেতে দেব। কিন্তু ওর ক্ষুধা লাগলেও না ও সহজে বলে না যে ও, বা কান্নাও করে না, এরকম অবস্থা আর কি। তো ওকে ঘড়ির টাইম দেখে দেখে খাওয়াতে, আর খেলা পেলে তো খাবারের কোনো নামই নাই। তো অনেক দিন পর খিচুড়ি খাচ্ছিল, খিচুড়িটা ওর কাছে মনে হয় একটু ভালো লেগেছে। তো ও প্রথম 4-5 চামচ ভালোভাবেই খায়, তারপরে ও শুরু করে দেয় ওর দুষ্টামি।
তো মেহেরিন ইদানিং অনেক দুষ্ট হয়ে গেছে, ওকে মানে একা আমার পক্ষে কন্ট্রোল করা সম্ভব নয়। তো যতটুকু পারে ওর বাবা আমাকে অনেক হেল্প করে, তো ওকে একটু রাখে যখন বাসায় থাকে আর কি। আর এই যে দেখেন এখনই শুরু হয়ে গেছে, মানে ও কয়েক চামচ খেয়েছে এখনই শুরু হয়ে গেছে। তো ওর খাবারের পিছে আমার অনেক সময় ব্যয় করতে হয়, তারপর আমি চেষ্টা করি ওকে পুরোটা খাবার মানে খাওয়াতে আর কি। তো আগে এরকম করতো না, এখন ইদানিং অনেক দুষ্ট হয়ে গেছে, এখন খাবার নিয়ে অনেক বায়না করে আর কি। মনের মতো না হলে, মজা না হলে সে খাবার কিছুতেই খেতে চায় না আর কি। তো পরবর্তীতে আমার অন্য কোনো খাবার রেডি করে দিতে হয়। তো ও আবার একা একা থাকে, তো এটার জন্য একটু বেশি ও একটু করে আর কি। তো যখন আবার ঢাকাতে আমার বোনের ছেলে মেয়ে আছে, তো ওদের সাথে খেলা করে, তখন আর এই সমস্যাগুলো হয় না। তো তারপরে এই যে ওকে আমি খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমার কথা হলো খাওয়া দাওয়া করার পর যদি ঘুম ঠিক মতো না ঘুমায় তাহলে বাচ্চাদের এমনিও মন মানসিকতা ভালো থাকে না আর কি, মেজাজটা খিটখিটে থাকে। তারপর ওকে খাইয়ে টাইয়ে তারপর আমরা নিজেরও খেয়ে নিয়েছি। তো তারপর আমি একটু বাহিরে এসেছি। তো এই যে এখানে ঘরের পিছে কিছু গাছ লাগিয়েছে আপনাদের ভাইয়া, এখানে আগে তো কচু ছিল, তো সেগুলো উঠিয়ে তারপর এখানে বেগুনের চারা, ফুলকপি, পাতাকপি, তারপর টমেটো এগুলো লাগিয়ে দিয়েছে। আর এখানে তো ওনার জমিতে তো উনি অনেক সুন্দর করে গাছ টাছ লাগিয়েছে আর কি। আর এখানে আমি কিছু বললেই উনিও মানে একটু ইয়ে করে মনে করে আর কি। তো এটার জন্য ভাবলাম যে যা নিজেরটা নিজেই লাগিয়ে ফেলি। তো তারপর এখানে আপনাদের ভাইয়াও আমাকে এই জায়গাটা মানে মাটি করে দিয়েছে আর কি। তো তারপর চারাগুলো আমি লাগিয়েছিলাম। তো তারপর আপনাদের ভাইয়া এমন করে পাইপ দিয়ে পানি দিয়েছে যে মাটি অনেকটাই ভিজে গেছে, এখন চারাগুলো নষ্ট হয়ে যাওয়ার পথে পথে। তো আর কি করার, দেখি কয়টা চারা টিকে আর কি, পরবর্তীতে আবার অন্য কোনো চারা এনে লাগিয়ে দেওয়া যাবে। তো এটা সন্ধ্যাবেলা ছিল, তো সন্ধ্যাবেলা কি খাবে আপনাদের ভাই আর আমি করছিলাম। তো আপনাদের ভাইয়া বললো যে মুড়ি খাওয়া যায় সবজি দিয়ে আর কি। তো তারপর এই যে মেহেরিনের বাবা, আমি, তারপর তিনজন বসে পড়েছি মুড়ি দিয়ে সবজি, মানে সবজি কেটে একটা তরকারি ছিল মাছের, তো সেখান থেকে সিম আলু নিয়ে আমরা খাচ্ছিলাম। তো এখানে মেহেরিন তো ডান হাত বাম হাত সব লাগিয়ে দিয়েছে। তো আমরা চেষ্টা করি আমরা যখন খেতে বসি তখন ওকে কাছে কাছে রাখা, যতটুকু খায় সেটার জন্য।
এটার জন্য ওর বাবা সবসময় খাওয়ার সময় ওকে কাছে কাছে রাখে যে দুই একটা দানা হোক আর যাই হোক, যাই খায় বা একটু নাড়লে চাড়লেও খাবার খাওয়াটা শিখবে আর কি, এটার জন্য। তো এখানে মেহরিনের বাবা, আমি মেহরিন খাচ্ছিলাম, আর মেহরিন তো অনেক দুষ্টামি করছিলাম, তো ওকে একটু আমরা ইয়েও করছিলাম আর কি। এই তো।
তো তারপরে এই যে এখানে মেহরিন বসে বসে ওর বাবার সাথে দুষ্টামি করছিল আর ওর বাবাও খেলছিল ওর সাথে। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।